আরে বাসায়ও তো আমাদের স্যাংশন ফ্যাংশন হয়। বউ বলে না যে আজকে ঘরে ঢুকতে দেবো না, এটা একটা স্যাংশন। আর ড্রাইভারও বলে স্যার আমিও মাঝে মাঝে স্যাংশন খাই। তো কি হয় এইসব স্যাংশন ফ্যাংশন দিয়া? সবাইকে বলছে স্টপ হয়ে যান। এইসব ডক্টর ইউনুস ইউনুস দিয়ে কিচ্ছু যাবে আসবে আসবে না বাংলাদেশে, কিচ্ছু যাবে আসবে না। ট্যাক্স এনবিআর এর চেয়ারম্যান, আমরা যারা এখানে সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি অনেকেরই আছেন, আমার সাবেক চেয়ারম্যান, একাধিক চেয়ারম্যান আমাদের আমাদের ক্লায়েন্ট, আমরা আমাদেরকে আইনি সেবা দিই। যিনি এখন চেয়ারম্যান আছেন উনি একদিন সাবেক চেয়ারম্যান হয়ে যাবেন, এই সামান্য কয়েকদিন পরেই সাবেক চেয়ারম্যান হয়ে যাবেন। যদি যদি কিছু হয় কার কাছে আসবে? যে আমাদের কাছে আসবে। যেই আসবেন সাবেক হয়ে যাবেন। এই কিছু কিছু ঘটনা ঘটলেই আমাদের কাছে আসবেন। তখন যদি আমরা আইনের সেবা না দিই তাহলে কী হবে অবস্থা? একটু আমি আবারও বলি, একটু সহনশীল হন, একটু সাবধান হন, ভদ্রতা নম্রতা একটু শেখেন। একটা চেয়ারে বসলেই এরকম এরকম আচরণ করতে হবে এরকম কথা না। ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্যগণ, আপনাদেরকে দৃঢ়তার সাথে আমি একটা কথা বলে যাই আজকে। This is secretary of the Supreme Court Bar Association. এখন বাস্তবতা যেখানে দাঁড়িয়েছে, একটি সময়ের প্রেক্ষাপটে আমরা দাঁড়িয়ে আছি। আমরা কিছু স্যাংশন ফ্যাংশন খাই নাকি? কালকে আমি একটা পোস্ট দিয়েছিলাম গতকালকে, আরে বাসায়ও তো আমাদের স্যাংশন ফ্যাংশন হয়। বউ বলে না যে আজকে ঘরে ঢুকতে দেবো না, এটা একটা স্যাংশন। আর ড্রাইভারও বলে স্যার আমিও মাঝে মাঝে স্যাংশন খাই। তো কি হয় এইসব স্যাংশন ফ্যাংশন দিয়া? জননেত্রী শেখ হাসিনা, যার ধমনীতে বঙ্গবন্ধুর রক্ত প্রবাহিত, এইসব স্যাংশন ফ্যাংশন এগুলো সে কেয়ার করার মানুষ? বিশ্ব ব্যাংক একবার চ্যালেঞ্জ নিয়েছিল না? বিশ্ব ব্যাংক বলেছিল পদ্মা সেতু হবে না, শেখ হাসিনা বলেছে পদ্মা সেতু হবে। হয়েছে কি? হয়েছে। এইসব স্যাংশন ফ্যাংশনের ভয় আমাদেরকে দেখাবেন না। এবং সেদিন কাকে চ্যালেঞ্জ করেছিলাম? আজকে যারা আমাদেরকে ভয় দেখায় তাদেরকেই তো সেদিন চ্যালেঞ্জ করেছিলাম। আজ থেকে পঞ্চাশ বাহান্ন বছর আগে সেদিন চ্যালেঞ্জ করে কি আমরা জিতেছিলাম না হেরেছিলাম? এবার এবার চ্যালেঞ্জ গ্রহণ করেও পরিষ্কার বাংলায় শুনে রাখেন, যে যেখান থেকে যত ষড়যন্ত্রের জালেই বিস্তার বিস্তার করেন না কেন, this is Bangladesh, this is জননেত্রী Sheikh Hasina, this is the country of Bangabandhu Sheikh Mujibur Rahman. উনিশশো একাত্তর সালে একবার যখন বাংলাদেশে এই মানুষের রক্তের হোলি খেলা চলছে, তখন আপনারা কোন পক্ষে দাঁড়িয়েছিলেন? যারা রক্তক্ষরণ করেছে বাংলাদেশে, যারা মানবাধিকার হরণ করেছে, তাদের পক্ষে দাঁড়িয়েছিলেন আপনারা। সেদিন গণতন্ত্রের বিপক্ষেও দাঁড়িয়েছেন, মানবাধিকারের বিপক্ষেও দাঁড়িয়েছেন। সুতরাং ওইসব গণতন্ত্রের কাহিনী, মানবাধিকারের কাহিনী আমাদেরকে শেখাবেন না। সবাইকে বলছে স্টপ হয়ে যান। এইসব ডক্টর ইউনুস ইউনুস দিয়ে কিচ্ছু যাবে আসবে আসবে না বাংলাদেশে, কিচ্ছু যাবে আসবে না।